বাংলাদেশ সেনাবাহিনী যে কাজটি করেছে পতিত আওয়ামী সরকারকে টিকিয়ে রাখার জন্য, যে গুম খুমের সাথে জড়িত, শুধু কি সেনাবাহিনী জড়িত না এর সাথে আরও অন্য অন্য যে সকল বাহিনী রয়েছে বাংলাদেশে, সকল বাহিনীর এর মধ্যে কারসাজি রয়েছে। আমি মনে করি এই গুম খুনের বিষয়ে শুধু সেনাবাহিনীর দায় নয়, এখানে পুলিশের দায় রয়েছে, এখানে বিজিবির দায় রয়েছে, আরও বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বিভিন্নভাবে, সে সকল প্রতিষ্ঠানই দায়ী রয়েছে বলে আমি মনে করি। শুধু বাংলাদেশের ইতিহাসে এটা একটি নজিরবিহীন হয়ে থাকবে যে একসাথে এতগুলো অফিসার যে স্বৈরাচার শাসনামলে খুনি হয়ে উঠেছিল। কিন্তু আমি যেটা মনে করছি যে এটা শুধু সেনাবাহিনীর মধ্যেই নয়, এটা পুলিশ, আনসার, বিজিবি থেকে শুরু করে আরও যে অন্য অন্য বাহিনীগুলো রয়েছে, সকল বাহিনীরই দায় রয়েছে। তাই এই অপরাধের সাথে যে সকল বাহিনী জড়িত, সকল বাহিনীর সদস্য যে যেখানে রয়েছে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্য আহ্বান করছি এবং আইনের আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি, যাতে করে কোনো বাহিনীর যেন লোক আর যেন কোনো সরকার বা স্বৈরাচারী হওয়ার যে মনোভাব থেকে সরে আসবে বা কোনো সরকারকে সহযোগিতা করবে গুম খুনের বিষয়ে বা একটা সরকারকে টিকিয়ে রাখতে, এরকম আর যেন না হয়, সেজন্য সকল বাহিনীর ভিতরে যে সকল এরকম অপরাধী রয়েছে তাদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচার করার জন্য আহ্বান জানাচ্ছি।